আবার দেখা হয়ে গেল আপনার সঙ্গে, অপ্রত্যাশিত সাক্ষাৎ।
জি, আমি বান্ধবীর সাথে নাচের ক্লাসে যাব। ও আসতে দেরি করে, তাই এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি।
আচ্ছা, তো বান্ধবী না আসা পর্যন্ত তো আমি আপনাকে একটু সময় দিতে পারি।
সেটা পারেন, কিন্তু বান্ধবী না আসা পর্যন্তই সময় দিতে হবে। ও আসলে বিদায় নিতে হবে আপনার।
হুম, ঠিক আছে।
আচ্ছা, আপনি কি করেন?
বড় কিছু করি না, একটা কোম্পানিতে এক্সিকিউটিভ পদে আছি, ছোট চাকরি। আপনি পড়াশোনা করেন?
Honours final year.
বাহ, পড়াশোনা, নাচ, মানে এত কিছু একসাথে ম্যানেজ করেন কিভাবে?
যেভাবে আপনি আপনার চাকরি আর আমার পিছনে ঘুরঘুর করা ম্যানেজ করেন সেভাবে।
<laughs> দেখুন, আমি কিন্তু আপনার পেছনে ঘুরঘুর করি না, আপনার সঙ্গে আমার কাকতালীয়ভাবে দেখা হয়ে যায়, তো আমি কি করব?
হুম, আপনার সাথে আমার কোনো না কোনোভাবে বারবার দেখা হয়ে যাচ্ছে। আপনি কি চান বলেন তো?
আমি তো চাই বৃষ্টিবিলাসীর স্বপ্নে বিভোর থাকতে।
ছেলেটার চোখে কেমন যেন অচেনা একটা আবেগ আছে। আমি তো এই আবেগটাই খুঁজে মরি। সন্ধ্যা হয়ে গেছে, আমার মনে হয় না ও আর আসবে। আমি তাহলে বাসায় যাই।
আপনি তো একাই যাবেন, আমি আপনাকে এগিয়ে দিই।
লাগবে না, যেতে পারবো।
রুহি, আমি পৃথিবীতে তোমার জন্য বেঁচে থাকতে চাই।
এভাবেও ভালোবাসার কথা কেউ হঠাৎ বলতে পারে? ওর কথার মাঝে আমি খুঁজে পাই এক অদ্ভুত মাদকতা।